হয়ে গেছি।
ঠিক আছে, আসো। আমি অনেক দিন থেকে ক্ষুধার্ত।
জাহাপনা, আপনার দরবারে আমি হাজির।
জিও জিও বাচ্চ বৎস। মন্ত্রী, আমি অনেক দিন থেকে ক্ষুধার্ত। হুব্বা হুব্বা হু, আমার খুব ক্ষুধা।
জাহাপনা, কিসের ক্ষুধার্ত?
আরে মন্ত্রী, আমি অনেক দিন থেকে শিয়ালের মাংস পাচ্ছি না, তাই জন্য আমি ক্ষুধার্ত। যেমন করেই হোক তুমি আজকে আমাকে শিয়ালের মাংস এনে দিবে।
আদেশ জাহাপনা, আমি আজকে যেমন করেই হোক শিয়ালের মাংস আপনাকে আনে দিব এবং আজকের মধ্যেই।
হুব্বা হুব্বা, তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম মন্ত্রী। তুমি আজকে আমার সর্বশ্রেষ্ঠ, আমার বাতাস করা আমার প্রজা কাটাপ্পাকে নিয়ে যাও তুমি শিকারে। কাটাপ্পা আর আমার সবচেয়ে মালিশদার প্রজা আমাদের পাটাপ্পা, একে নিয়ে যাবে তোমার।
যা আদেশ জাহাপনা, আপনি নিশ্চিন্তায় বসে থাকেন। আজকে আমরা শিকারে বেরালাম, আপনি যাবেন নাকি বলেন মহারাজ?
হুব্বা হুব্বা, তোমাদের সঙ্গে আমি যাব না মানে এটা কি কখনো হয়? কাটাপ্পা আর পাটাপ্পা এবং সঙ্গে আমার গেটম্যান দুটো করে নিয়ে যাব। হুব্বা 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 হুব্বা।
বাহু বাহু।
কি আজকে শিয়াল পাবো না? অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, আমি যে শিয়ালের মাংস খাওয়ার জন্য অস্থির। চারিদিকে তাকিয়ে দেখো।
জাহাপনা, সামনে আছে শিয়াল, বিরাট এক বন জঙ্গল, সেখানে আমরা শিয়াল শিকার করব।
ঠিক আছে, চলো তাহলে, তোমার কথাই থাকিল।
না, পেয়ে গেছি শিয়াল, ওই দেখেন সামনে।
মন্ত্রী বললাম মারো। লেগে গেছে, আজকে হবে মজা। লেগেছে মন্ত্রী, শাবাশ তোমাকে। হুব্বা হুব্বা হু হু হুব্বা
ও গেটম্যান,
ঠিক আছে মন্ত্রী মশাই।
চলো।
হুব্বা হুব্বা হু হু হুব্বা হুব্বা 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 হু মন্ত্রী দাঁড়াও, হেঁটে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, এটাকে এখানে রেখে আমরা এই গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিই।
জি মহারাজ, আমিও তাই বলি, আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি।
ঠিক আছে আসো। হুব্বা হুব্বা। এই কাটাপ্পা, আমার যে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমাকে কাটাপ্পা আর পাটাপ্পা আমাকে একটু মালিশ করে দাও, আমি ঘুম যাই। সবাই ঘুম যাও।
কোথায় গেল আমার শিয়াল? শিয়ালটাকে তো খুঁজে পাচ্ছি না।
এই তো স্যার, ঢুকতে তো বাড়াইছি, যে জংলিরা ধরে নিয়ে গেছে নাকি? ওই তো স্যার, আমাদের পোষা শিয়ালটা, জংলিরা এখন ঘুমাচ্ছে, আমাদের নিয়ে যে পুঁতে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো নিয়ে যেয়ে পুঁতে দিতে হবে, নাহলে জঙ্গলিরা আবার জেগে গেলে খবর খারাপ আছে।
আরে অনেক বেলা হয়ে গেল তো। মহারাজ, মহারাজ,
খামোশ খামোশ। কি হয়েছে মন্ত্রী, কি হয়েছে?
মহারাজ, ঘটনা তো ঘটে গেছে মহারাজ।
কি হয়েছে?
আমাদের এতদিনের সাধনা, 7 বছর থেকে আমরা খুঁজে খুঁজে বের করলাম একটা মহারাজ, আজকে আমার শিয়ালকে চুরি করে নিয়ে চলে গেছে।
খামোশ! তুমি কি বললা মন্ত্রী? আমার শিয়াল আমার শিকার নিয়ে চলে গেছে। কে নিয়ে গেছে? গোটা রাত
দেখেন মহারাজ, আমাদের শিয়ালটা চুরি করে নিয়ে চলে গেছে।
কে করলো এত বড় কাজ? তাকে ধরতে পারলে আমি সুরে চলাবো। আমি মানুষের গন্ধ পাচ্ছি মন্ত্রী, হয়তো মানুষই নিয়ে গেছে। চলো আজকে আমরা মানুষ খাবো, ছাড়বো না কাউকে।